নমস্কার বন্ধুরা, Prabashi Pakshala আর লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। এত গরমে বাইরের থেকে লস্যি কিনে না এনে ঘরেই তৈরি করে নিন। আজকে আমি দুরকমভাবে লস্যি তৈরি করে দেখাচ্ছি। যখন মন চাইবে চটজলদি কিন্তু এরকম করে তৈরি করে নিতে পারবেন। খুব কম উপকরণ দিয়ে খুব সহজভাবে লস্যি তৈরি করা যাবে। দেখে নিন সম্পূর্ণ ভিডিওটা। আর ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। দেখে নিন লস্যি তৈরির জন্য আমি কি কি উপকরণ নিয়েছি আর কিভাবে তৈরি করেছি। সর্বপ্রথমে আমি নিয়ে নিয়েছি টক দই। প্রথমে আমি প্লেন লস্যি তৈরি করব। আমি এখানে 2 কাপ টক দই নিয়েছি। এক একটা কাপে 150 গ্রাম করে টক দই আছে। দুটো কাপে 300 গ্রাম টক দই নিচ্ছি। টক দই নিজেই খুব ঠান্ডা, তাই টক দই যদি খাওয়া হয় এত গরমের মধ্যে শরীরও কিন্তু ঠান্ডা থাকবে। তাই চেষ্টা করবেন মাঝে মধ্যেই একটু টক দই দিয়ে লস্যি তৈরি করে খেতে কিংবা অন্য কোনোভাবে টক দই খাওয়ার জন্য। লস্যিটা খুব ভালোভাবে তৈরি করার জন্য সম্পূর্ণ টক দইটা একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথম একটা কাপের টক দই আমি দিয়ে দিয়েছি, এবার বাকি আর একটা কাপের টক দই আমি দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ টক দইটা দেওয়া হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল স্পুন চিনি। যদি মিষ্টিটা আপনারা বেশি পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। আমি যেহেতু মিষ্টিটা কম পছন্দ করি তাই আমি 1 টেবিল স্পুন দিলাম। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লবণ। ঘরে যে সাদা লবণ আমরা ব্যবহার করে থাকি সাদা লবণ। আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন বিট লবণ। এভাবে বিট লবণ দিলে স্বাদটা খুব ভালো হয়। মিক্সিং বোলটা কভার করে 1 থেকে দুবার ঘুরিয়ে নিলেই কিন্তু লস্যিটা রেডি হয়ে যাবে। লস্যিটা আমার তৈরি হয়ে গেছে। এবার ইচ্ছে মতো সার্ভিং গ্লাসে দিয়ে সার্ভ করুন। কেমন লাগলো প্লেন লস্যির রেসিপি? আমি কিন্তু কোনো ভাজা মশলা বা অন্য কোনো মশলা দিলাম না। এভাবে তৈরি করলে যখন ইচ্ছে তখনই কিন্তু তৈরি করা যাবে, কোনো রকম ঝামেলা ছাড়াই রেডি হয়ে গেল প্লেন লস্যি। আমি ওপর থেকে 1 টেবিল স্পুন টক দই দিয়ে দিলাম। এভাবে টক দইটা দিলে মাঝে মধ্যে মুখে একটু একটু গোটা গোটা টক দইটা পড়ে, খেতে বেশ ভালো লাগে। ওপর থেকে দুটো আইস কিউব দিয়ে দিচ্ছি। আইস কিউবটাও অপশনাল, কারণ টক দই কিন্তু এমনিতেই ঠান্ডা। আর যদি ফ্রিজ থেকে সরাসরি বের করে টক দইটা দিয়ে তৈরি করা হয় তাহলে লস্যিটা অনেক ঠান্ডা থাকবে। আইস কিউবটা না দিলেও চলবে। এবার আমি তৈরি করব ম্যাঙ্গো লস্যি বা আম দিয়ে লস্যি। আম দিয়ে লস্যি তৈরি করার জন্য আমি একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি আম। আমটা আমি ছোট করে টুকরো করে কেটে নিয়েছি।
আমটা খুব মিষ্টি, তার জন্য খুব বেশি কিন্তু চিনির প্রয়োজন হবে না। যদি আমটা একটু টক টক থাকে তাহলে চিনির পরিমাণটা একটু বেশি দিয়ে তৈরি করবেন, ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি টক দই। আমি এখানে 1 কাপ টক দই দিলাম। আমি আগেই 1 কাপ দেখিয়ে দিয়েছি। এখানে 1 কাপ টক দই মানে 150 গ্রাম টক দই আছে। টক দইটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন বিট লবণ, হাফ টিস্পুন নর্মাল লবণ বা সাদা লবণ। এখানে আমি বিট লবণটা কম দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পাউডার সুগার। চিনিটা কম পরিমাণে দেব, কারণ আমটা কিন্তু বেশ মিষ্টি। আম যদি একটু টকটক হয় তাহলে চিনির পরিমাণটা একটু বেশি লাগে, আর একদম চিনি না দিলে আম থেকে যে মিষ্টিটা বেরোয় স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক হয় না। তার জন্য অবশ্যই একটু চিনি দিয়ে তৈরি করবেন, স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক হবে। মিক্সি মেশিনে দিয়ে 2 থেকে 3 বার ঘুরিয়ে নিলেই রেডি হয়ে যাবে ম্যাঙ্গো লস্যি। সার্ভিং গ্লাসে দিয়ে সার্ভ করুন আর ইচ্ছে মতো ডেকোরেশন করুন। আমি ওপর থেকে দুটো আইস কিউব দিয়ে দিচ্ছি, কারণ দইটা আমি আগের থেকে বাইরে বের করে রেখেছিলাম। দইটা অনেকটা গরম, ঠান্ডা ঠান্ডা লস্যি খেতে সবারই ভালো লাগে, তার জন্য দুটো আইস কিউব দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছুটা আমের কুচি। আমি আমটা ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছিলাম। এভাবে গোটা গোটা আম কুচি থাকলে লস্যির স্বাদটা বেশ ভালো হয় আর দেখতেও কিন্তু খুব ভালো লাগে। গরমের মধ্যে লস্যির নাম শুনলেই প্রাণটা জুড়িয়ে যায়, আর হাতের কাছে এরকম একটা লস্যি পেলে আর কোনো কথাই হবে না। কেমন লাগলো আজকের লস্যি তৈরির ভিডিওটা জানাবেন, আর ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। নতুন কোনো রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কমেন্টস করে জানাবেন, চেষ্টা করবো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।